আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আঠাইশ জানুয়ারি চব্বিশ, ডক্টর ইউনূসকে নিয়ে ঘটনার নতুন মোড়, সরকার কি অবস্থায় পড়তে যাচ্ছে দেখুন। ডক্টর ইউনূস এবার সোচ্চার। দর্শক, ডক্টর ইউনূস নিজেই সরকারের দিকে আঙুল তুলেছেন। সরকার এমনিতেই এটা ওপেন সিক্রেট, যদিও ডক্টর ইউনূস এভাবে জোরালোভাবে বক্তব্য দেননি। তো ডক্টর ইউনূস যখন ব্যক্তি হিসেবে প্রকাশ্যে সরকারকে দায়ী করেন, সরকারের দিকে অভিযোগের তীর নিক্ষেপ করেন, এটার গুরুত্ব রাজনীতিতে রয়েছে। কারণ আমরা আগেই বলেছি ডক্টর ইউনূস কোনো লিগ্যাল এলিমেন্ট নন, যে অপরাধ করেছেন মামলা করেছেন, তিনি জাস্ট পক্ষ না। ডক্টর ইউনূস রাজনীতির একটা টুলস এবং সরকারের ফরেন পলিসির একটা উপাদান ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসকে ব্যবহার করে পশ্চিমাদের সাথে সরকার দর কষাকষি করে বিভিন্ন বিষয়ে। অতএব ডক্টর ইউনূস ব্যক্তি হিসাবে সীমাবদ্ধ নেই, লিগ্যাল এলিমেন্টও বলা যায় না, তিনি ফরেন পলিসির নেগোসিয়েশনের টুলস বলা যায়। এখন ডক্টর ইউনূসকে নিয়ে ঘটনার নতুন মোড় নিচ্ছে, ডক্টর ইউনূস সোচ্চার হচ্ছেন এবং আওয়ামী লীগও তার বিরুদ্ধে আরও খেপেছে। ডক্টর ইউনূসের ক্ষেত্রে সরকার যতই বলুক সরকারের প্রতিহিংসা নেই, অপরাধ করেছেন শাস্তি পাচ্ছেন না, এটা আওয়ামী লীগের লোকজন আবারও প্রমাণ করে দিচ্ছে যে ব্যক্তিগত আক্রোশ ডক্টর ইউনূসের প্রতি সরকারের রয়েছে এবং ডক্টর ইউনূস সরকারের প্রতিহিংসার শিকার। ডক্টর ইউনূস একটু খোঁচা দিয়ে সরকারের এই রূপটা আবারও বের করে ফেলেছেন। দর্শক, মামলা কি সরকার করলো নাকি শ্রমিক, প্রশ্ন ডক্টর ইউনূসের। এর মানে এই প্রশ্ন করার মাধ্যমে ডক্টর ইউনূস তো অত্যন্ত ভদ্র এবং স্মার্ট মানুষ, ভদ্র ভাষায় বুঝিয়ে দিলেন যে আসলে শ্রমিক ট্রমিক এগুলো কিচ্ছু না, এটা একেবারেই পুরোপুরি সব সরকারের ষড়যন্ত্রের অংশ। খোলামেলা তো আর ডক্টর ইউনূসকে বলতে হয় না বা বলা দরকার হয় না। তিনি এই যে প্রশ্ন করেছেন মামলা কি সরকার করলো না শ্রমিকরা করলো, এর মাধ্যমেই এটা একটা বড় কথা সরকারের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে আঙ্গুলি তোলা এবং সোচ্চার হওয়া আমি বলব। তার মতো ভদ্র মানুষের ক্ষেত্রে এর চাইতে বেশি কথা বলতে হয় না, এবং তিনি ইমোশনাল হয়ে বক্তব্য দিয়েছেন আজকে। তো এতে ডেফিনেটলি, যেহেতু আমি আগেই বলেছি যে ডক্টর ইউনূস সরকারের দর কষাকষির অংশ, উপাদান, এজন্যে দর কষাকষি করতে পশ্চিমাদের সাথে সরকারকে আরও বেগ পেতে হবে। পশ্চিমারা ডক্টর ইউনূস ইস্যুতে সরকারের প্রতি আরও খেপবে, আরও বেশি চাপ প্রয়োগ করবে। যদিও সেই চাপে যে সরকার তটস্থ হবে সেটা বলা যাচ্ছে না, কিন্তু পশ্চিমারা ডক্টর ইউনূসের এই কঠিন বক্তব্যের কারণে, তার পক্ষ থেকেই সরকারকে দায়ী করার কারণে আরও বেশি কঠোর হবে বলে আমি মনে করি। নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমার দিক থেকে একটা বিষয় পরিষ্কার করা দরকার। সরকার বারবার বলছে সকল পর্যায় থেকে এ মামলা সরকার করেনি, কিন্তু আপনারা সাংবাদিক তো সাক্ষী, আপনারা তো কোনো কিছু বলছেন না।
এটা কি সরকার করলো নাকি শ্রমিকরা করলো? জবাবটা আমাকে দেন। এর মানে স্পষ্টভাবেই ডক্টর ইউনূস সরকারকে দায়ী করেছেন, এগুলো সব সরকারের কারসাজি। আমরা ডক্টর ইউনূস স্যারের বক্তব্যের সাথে একমত। এখানে শ্রমিক ট্রমিক কিচ্ছু না, এগুলো সব সরকার। সরকার চেয়েছে বলে তার শাস্তি হয়েছে, সরকার চেয়েছে বলে মামলা হয়েছে, সরকার চাইলে এগুলো বিদেশিরা বুঝে গিয়েছে, এজন্যই তো প্রধানমন্ত্রীর কাছে চিঠি লেখে। অতএব ঘটনা ক্লিয়ার। ডক্টর মোহাম্মদ ইউনূস সাংবাদিকদের আরও বলেন, কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর তো সরকারি, সরকারের অধীন, শ্রমিক তো কোনো মামলা করেনি, এটা আপনারা বলেন। ক্লিয়ার, কথা ক্লিয়ার। এর আগে শ্রম আপিল ট্রাইব্যুনাল আত্মসমর্পণ করে মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত জামিন চেয়েছেন ডক্টর ইউনূস। যাই হোক, আপনারা জানেন দর্শক আরও ঘটনা যে ডক্টর ইউনূস জামিন পেয়েছেন, জামিন পেয়েছেন অলরেডি। এর মানে আর একটা ধাপ সামনে গেল, ঘটনার নতুন মোড়। সরকার পশ্চিমাদের সাথে কিছুটা ঐক্যমতে এসেছে ডক্টর ইউনূসকে কেন্দ্র করে যে তারকে আটকাবে না এবং তার বিনিময়ে হয়তোবা কিছুদিন সরকারকে পশ্চিমারা বা যুক্তরাষ্ট্র কিছু বলবে না, এরকম কোনো ঐক্যমত বা কোনো দর কষাকষি হয়েছে বলে আমার ধারণা। এটাকেই আমি নতুন মোড় বলার চেষ্টা করছি। তো দর্শক দেখেন, ডক্টর ইউনূস সম্পর্কে মাননীয় প্রধানমন্ত্রী কি বলেছিলেন সেটা আপনারা সব জানেন, সেটা রিপিট করতে যাচ্ছি না। এখন আবার ওবায়দুল কাদের কি বলছেন, ইউনূস ইস্যুতে কাদের গরিবের টাকা আত্মসাৎ করবেন, আবার মামলা করলে দোষ। এর মানে আওয়ামী লীগের প্রিকনসিপ্ট বিশ্বাস যে ডক্টর ইউনূস গরিবের টাকা আত্মসাৎ করেছে। দেখেন, এই কথা কিন্তু বিএনপি বা অন্য কেউ বলছে না, সরকারই বলছে, আওয়ামী লীগের লোকজনই বলছে। এর মানে বোঝা গেল সরকার এবং সরকার দলীয় লোকজনেরই প্রচণ্ড ক্ষোভ ডক্টর ইউনূসের বিরুদ্ধে, অন্য কারো নয়, শ্রমিকদেরও নয়। শ্রমিকদের দেখেছেন ডক্টর ইউনূসের বিরুদ্ধে বিক্ষোভ করতে বা কিছু বলতে? না। এর মানে সব কিছু নেপথ্যে সরকার। এখন দেখেন, যদি মহামান্য উচ্চ আদালত ডক্টর ইউনূসকে বেকসুর খালাস দেয়, খালাস তো আবেদন করেছেন, যদি খালাস দেয় তাহলে ওবায়দুল কাদেরের এই বক্তব্যের কি হবে? তিনি তো বললেন যে গরিবের টাকা আত্মসাৎ করবেন, আবার মামলা করলে দোষ। এর মানে তিনি তিনি এমনভাবে বলেছেন যে গরিবের টাকা আত্মসাৎ করেছে নিশ্চিত, প্রমাণিত হয়ে গিয়েছে, অথচ একজন তিনি দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী, অথচ ডক্টর ইউনূসের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়নি, সেটা বিচারাধীন। ডক্টর ইউনূস খালাসও পেতে পারেন। তখন খালাস পেলে এই যে কথাটা বললেন গরিবের টাকা আত্মসাৎ করেছেন বা অমুক তমুক, ওবায়দুল কাদের এই বক্তব্যের তখন কি হবে?
তখন তো এই বক্তব্য ভুল প্রমাণিত হবে। তখন ডক্টর ইউনূসের মতো একজন ইন্টারন্যাশনালি রিনাউন্ড পার্সোনালিটির মানহানি করার ক্ষেত্রে ডক্টর ওবায়দুল কাদেরের বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া যেতে পারে? এর মানেই সাবজুডিস ম্যাটারকে প্রমাণিতভাবে ধরে নিয়ে একজন মন্ত্রী ডক্টর ইউনূসের মতো বিশ্বব্যাপী মর্যাদাবান একজন ব্যক্তির মানহানি করছে, অপপ্রচার চালাচ্ছে। গরিবের টাকা আত্মসাৎ ডক্টর ইউনূস করেননি, গরিবের জন্য কাজ করেছেন। তিনি গরিবের জন্য গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছেন, তিনি সোশ্যাল বিজনেস আইডিয়া সামনে এনেছেন। তার প্রতিষ্ঠান থেকে যে লাভ হয় সেই লাভটা আবার তিনি রিইনভেস্ট করেন, তিনি খান না এক টাকাও। অতএব সোশ্যাল বিজনেসের মূল থিওরি অনুযায়ী, গ্রামীণ ব্যাংকের মূল কাঠামো অনুযায়ী ডক্টর ইউনূসের বিরুদ্ধে এই মামলা টেকেই না, ভিত্তিহীন। এটা আওয়ামী প্রোপাগান্ডার শিকার তিনি, সরকার নয়। ক্ষতিগ্রস্ত শ্রমিকরা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে মামলা করেছেন দাবি করে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের গরিব মানুষের টাকা আত্মসাৎ করবেন, আবার এখানে মামলা করলে দোষ। আবার দেখেন, যা যাদের টাকা আত্মসাৎ করার কথা বলা হচ্ছে তারা আসলে শ্রমিক নন, শ্রমিকদের শ্রম আইন আছে টু থাউজেন্ড সিক্স, অতএব সেখানে শ্রমিকদের সংজ্ঞা অ্যাডমিন বা প্রশাসকদের সংজ্ঞা আলাদা। এখানে সরকার তাল গোল পাকিয়ে ফেলেছে, অযাচিতভাবে ডক্টর ইউনূসকে হয়রানি করছে, বিদেশিদের ভাষায় জুডিশিয়াল হয়রানি করছে। এখানে তাহলে ডক্টর ইউনূস যে বললেন যে শ্রম অধিদপ্তর তারা কি সরকারের অধীনে, অতএব এখানে শ্রমিকরা মামলা করেছে, একথা একথা ওবায়দুল কাদের বললে তো হবে না। সাংবাদিকদের সাথে আলাপকালে মাননীয় মন্ত্রী এ কথা বলেন। তাও আবার বলছেন কি ভারতের হাইকমিশনের সাথে দেখা করার পর। চিন্তা করেছেন? খুবই গুরুত্বপূর্ণ দর্শক এগুলো। এখানে আরও যেটা বলা হচ্ছে, চলমান মামলাটি শ্রমিকরা নয় সরকার করেছে বলে ডক্টর ইউনূস যে দাবি করেছেন, এই বিষয়ে প্রশ্ন করা হলে তিনি উত্তর দেন যে ক্ষতিগ্রস্ত শ্রমিকদের উনি বঞ্চিত করেছেন, যারা ক্ষতিগ্রস্ত যারা বঞ্চিত তারাই তো মামলা করেছেন, এটা তো সবাই জানে, সরকার কই কেউ কেউ জানে না, এ কথা কেউ বলেনি, এটা আওয়ামী লীগ বলছে। গরিব মানুষের টাকা আত্মসাৎ করবেন, আবার এখানে মামলা করলে দোষ কিসের? মামলা তো করবেই, যারা উপস্থিত উপেক্ষিত হয়েছে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারাই মামলা করে, তারাই মামলা করছে। ওরে বাবারে! তো এখানে এগুলো সব প্রোপাগান্ডা ডক্টর ইউনূসের বিরুদ্ধে। ডেফিনেটলি ডক্টর ইউনূস যেভাবে একেবারেই প্রকাশ্যে সরকারের দিকে আঙ্গুলি তুলেছেন, তাতে সরকারকে পশ্চিমাদের সাথে দর কষাকষিতে আরও ব্যাগ পেতে হবে, যদিও জামিন দিয়ে কিছুটা অগ্রগতি হয়েছে।